আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম তোমাদের মাঝে একই আম দিয়ে মজাদার চাটনি এবং জেলির রেসিপি। এর জন্য এখানে নিয়েছি অনেকগুলো কাঁচা আম। প্রথমে আমি চোচাটাকে ছাড়িয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর শুরুতে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে, এটা আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধু ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দেবে। প্রথমে আমি চোচাটাকে ছাড়িয়ে নেব। এবার আমের বিচিটাকে ফেলে দিয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। তোমরা দেখতে পারো কয়েক মিনিটের ভিডিও। আসলে আমরা যারা ভিডিও তৈরি করি তারা সবাই জানি একটা ভিডিও তৈরি করতে আমাদের কতটা পরিশ্রম হয়। তো পরিশ্রমটা তখনই সার্থকতা পায় যখন কমেন্টস বক্সে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমরা পাই। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক বাটি আম হয়েছে, এক বাটি আমের জন্য এক বাটি পানি আমি ব্যবহার করছি। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, একেবারে যেন আমটা শক্তও না থাকে আবার যেন গলেও না যায়। এভাবেই কিন্তু তোমরা চাইলে খুব সহজভাবে বাড়িতে বসে আম দিয়ে চাটনি এবং জেলি তৈরি করতে পারো। আর আমার কাছে মনে হয় প্রত্যেক বাচ্চাদের কাছে জেলি ভীষণ পছন্দের হয়ে থাকে। তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আম থেকে পানিটাকে ছাড়িয়ে নেব। আর আমগুলোকে আলাদা একটি বাটিতে রেখে একটা সাইডে রেখে দেব। প্রথমে হচ্ছে আমি জেলিটা তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এক বাটি কিন্তু পানি আমি পাইনি, তো যতটুকু পানি আমি পেয়েছি ঠিক ততটুকুই আমি চিনিটা ব্যবহার করব। আর বন্ধুরা, যে আম দিয়ে আমি জেলিটা তৈরি করছি আমটা ভীষণ টক ছিল। যদি তোমাদের আমটা একটু মিষ্টি হয় বা একটু টক বেশি হয় তাহলে চিনির পরিমাণটা আর একটু কম এবং বাড়িয়ে দিতে পারো। এ পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা আমি বাড়িয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে হচ্ছে কয়েক কালারের জেলি আমি তৈরি করে রাখি সারাটা বছরের জন্য। আমার বাচ্চাদের কাছে ভীষণ পছন্দের। মোটামুটি ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনিগার। তোমাদের কাছে যদি ভিনিগারটা না থাকে এখানে তোমরা লেবুর রসটাও ব্যবহার করতে পারো, এতেও কিন্তু জেলিটা অনেক দিন ভালো থাকবে। যেহেতু আম দিয়ে জেলি তৈরি করছি এজন্য একটু ফুড কালার ব্যবহার করছি। তবে বন্ধুরা, ফুড কালারটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, এতে কিন্তু টেস্ট বাড়াবে না, জাস্ট সৌন্দর্য দেখার জন্য। তো অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি হাতে একটু নিয়ে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুতার মতো কিন্তু দেখা যাচ্ছে এবং আঠালো আঠালো ভাব, অতএব জেলিটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এবার হচ্ছে কাচের একটা কৌটায় আমি গরম গরম জেলিটাকে ঢেলে নিচ্ছি সেট হবার জন্য। তিন থেকে চার ঘন্টার ভিতরেই জেলিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, উপরে যে ফেনার মতো হয়েছে সেটাকে চামচের সাহায্যে আমি তুলে ফেলে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে। এবার হচ্ছে আমি চাটনিটা তৈরি করে নেব। ভালোভাবে আমি মথে নিলাম। এবার যেহেতু চাটনি আমি তৈরি করব, অতএব শক্ত অংশটাকে আমি রাখবো না। চাটনি তৈরির জন্য এখানে পাঁচফোড়ন নিয়েছি, চিনি, মরিচ গুঁড়ো, লবণ, লেবু এবং রসুন থেতো করে নিয়েছি। প্রথমে হচ্ছে পাঁচফোড়নটাকে ভেজে গুঁড়ো করে নেব। যে সকল বন্ধুরা এখনও একা হাতে জেলি এবং চাটনি তৈরি করনি, অবশ্যই ভিডিওটি ফলো করে খুব সহজভাবে করতে পারবে। তো সরিষার তেল দিয়ে গরম করে এবার হচ্ছে রসুন থেতো দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এবার আমটাকে ঢেলে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। তবে চিনির পরিমাণটা তোমাদের পছন্দ মতোই দেবে, যেহেতু টক মিষ্টি ঝাল আমি চাটনি তৈরি করব। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, চাটনির কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। তো মিডিয়াম আঁচে রেখেছি আমি, না হলে হচ্ছে নিচ থেকে লেগে যেতে পারে। অনবরত নাড়তে হবে এ পর্যায়ে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমার কাছে মনে হলো মিষ্টি একটু কম হয়েছে, এজন্য আরেকটু চিনি আমি এখানে ব্যবহার করলাম। এভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ। এই তো আমার চাটনিটা একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এখন হচ্ছে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই চাটনিটা আমার কাছে ভীষণ মজার হয়। অবশ্যই বন্ধুরা তোমাদের কাছে নতুন হলে একবার হলেও ট্রাই করবে। ফিরে আসলাম তিন ঘন্টা পর। আমার জেলিটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আমার ছেলে তো ওয়েট করে বসেছি রে, অপেক্ষা করছে কখন হচ্ছে ব্রেড দিয়ে জেলি খাবে। তো হচ্ছে আমি ব্রেড দিয়ে জেলিটা আমি ছেলেকে তৈরি করে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ঘন হয়েছে, একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে জেলিটা।
যখন থেকে হচ্ছে আমার ছেলে শুনেছে যে আমি জেলি তৈরি করব, তো অপেক্ষা করতেছে। তো যখন হচ্ছে আমি ব্রেডের মাঝখানে আমি জেলিটা দিচ্ছি, ছেলে কিন্তু আমার পাশে দাঁড়িয়েছিল। তো বন্ধুরা, তোমাদের কার কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত একটু জানাবে আমায়। তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় থাকবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। চাটনিটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও দারুণ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।